আমার সিরাজি কবুতরের বাচ্চা, মাশাআল্লাহ গাইস, দেখলে বুঝতে পারবেন। মাশাআল্লাহ গাইস, আমার সিরাজি কবুতরের বাচ্চা গাইস, অস্থির গাইস, অস্থির। Wow guys, wow guys, অস্থির। মাত্র একটা বাচ্চা ফুটছে কয়েকদিন আগে। মাশাআল্লাহ মাশাআল্লাহ গাইস, মাশাআল্লাহ।
এলাকার
ওহ গাইস, দেখে খুবই ভালো লাগলো।
সম্মানিত মা বোনেরা যারা মাইকের আওয়াজ শুনছেন, বিশেষ করে আমার সম্মানিত প্রবাসী ভাইদের আম্মাজান যারা আছেন, এলাকার স্ত্রী যারা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
একটা বাচ্চা ফুটছে আমার সিরাজি কবুতরের, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পবিত্র মুহররম মাসের পয়লা জুমাবার, আজকে পয়লা তারিখ, আমরা কেউই মহরম হব না, বঞ্চিত হব না। মুহররম মাসের তাৎপর্য ফজিলত সম্পর্কে আমরা সকলেই জানি। সুতরাং এই ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ, তাৎপর্যপূর্ণ জুমাবারে আমরা সকলেই আল্লাহর ঘর বাইতুল্লাহর জন্য সকলে কিছু কিছু অংশগ্রহণ করব।
গাইস দেখছেন গাইস কি সুন্দর বাচ্চা ফুটছে। ওয়াও, দারুণ গাইস, দারুণ। ও গাইস বিউটিফুল। আপনাদের দেখাতে পারছি এটাতে বেশি, আপনাদের দেখাতে পারছি আমি। এইটা তো, এটা তো নামেই না, বাচ্চা ফালায় নামতেছে না নিচের থেকে, এটা বাচ্চাটা ফালায় নামতেছে না। উফ, thank you guys.